Hello everyone, assalamu alaikum. Welcome to English. Welcome to Solution to Handbook of English Department Honors. Today I will discuss you how we can read the English books of honors, like poetry, drama, short story, prose, novel, English reading skill, English writing skills, advanced reading writings, etc. I will expect all of you a wellful result. আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে গতদিন আমি আপনাদেরকে টিপস দিয়েছিলাম যে কিভাবে আমরা অনার্স পড়াশোনাগুলোতে মন বসাতে পারি বা কিভাবে পড়াশোনাগুলো শুরু করতে পারি। আজ আমি আপনাদেরকে বলবো, যেটা বলছিলাম এতক্ষণ, যে কোন কোন পড়াগুলো, কোন কোন বুকসগুলো আমরা কিভাবে আমরা আরও ওয়েলভাবে আর আমরা পড়তে পারি। তো প্রথমে আমি আপনাদেরকে poetry সম্পর্কে বলবো যে আমরা যদি কোনো poetry পড়বার সময় প্রথমে আমরা সেটার সামারিটা বা ডেভেলপমেন্ট অফ থট, অথবা যদি আমরা বলতে পারি যে পোয়েট্রিটার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, এটা একবার হলেও আমরা আমাদের প্রথমে পড়ে নিতে হবে। তারপর কবিতাটা পড়বেন, পোয়েট্রিটা আমাদের পড়তে হবে, সাথে সাথে লেখক বা যে অথর্স সে সম্পর্কে আমাদেরকে লার্ন, মানে তার সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আর কবিতাটা কোন টাইমে হয়েছে বা কোন জিনিসকে সেটা উদ্দেশ্য করে কবিতাটাকে রাইটিং করা হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। এরপর কবিতাটা পড়লে ভালোভাবে আমরা কবিতাটা যদি আমরা ফুললি ভালোভাবে ভালোভাবে পড়ি, রিডিং অর্থাৎ যেটাকে খাঁটি বাংলায়, খাঁটি ভাষায় বলা যায় যে রিডিং আকারে যদি আমরা কবিতাটাকে ভালোভাবে বুঝে বুঝে পড়ি, সেটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। অনেক সময় দেখা যায় কবিতাগুলো বেশ ব্রড, বেশ বড়, বেশ ব্রড আকারে, অর্থাৎ অনেক বড় আকারে হয়ে থাকে। সেক্ষেত্রে টেক্সটটা না পড়ে যদি আমরা জাস্ট সামারি বা ডেভেলপমেন্ট অফ থট যেটাকে বলে সেটা, অথবা আর ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন যেটাকে আমরা বলি, আপনারা যারা ইংলিশে অনার্সে পড়ছেন তারা এগুলো সম্পর্কে খুব সহজেই বই থেকে ধারণা নিতে পারবেন বা এগুলো অবশ্যই আপনাদের চোখে পড়বে। এগুলো আমাদেরকে পড়ে বুঝতে হবে। আমি আবারও বলছি, summary, development of thought, critical appreciation, এগুলো পড়ে আমাদেরকে পোয়েট্রিটাকে ভালো করে বুঝতে হবে। তবে আমি যেটা পূর্বের ভিডিওতে বলেছিলাম যে মেইন টেক্সট পড়ার আসলে কোনো অল্টারনেটিভ কিছুই হতে পারে না। এরপর আমরা বলবো লাইক হচ্ছে drama, short story, prose, novel, এই ধরনের কিছু সম্পর্কে। এসব পড়তে হলে আগে ক্যারেক্টারদের সম্পর্কে আমাদের পড়তে হবে, তারপর আমাদেরকে ব্রিফ যে সামারি আছে, ছোট যে একদমই ছোট যে সামারিটা আছে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। আর প্রথমে বলছি, প্রথমে আমাদেরকে এই ড্রামা, শর্ট স্টোরি, প্রোজ বা novel এর থেকে যেই ক্যারেক্টার আছে, ক্যারেক্টার্স অর্থাৎ যারা চারিত্রিক ভূমিকা পালন করছেন এই নাটক বা ড্রামার মধ্যে, সেগুলো আমাদেরকে মুখস্থ টাইপের করে ফেলতে হবে। এরপর দেন যারা টেক্সট পড়বেন তারা সেটা পড়তে হবে, আর যারা টেক্সটটা না পড়বেন তারা বইয়ে একটা বড় সামারি, লাইক সিনপসিসকে আমরা বলি, ছোট সামারি না কিন্তু বড়, অর্থাৎ একদম ছোট সামারি না, যেটাকে একটু বড় বলা হয় সেটাকে আমরা সিনপসিস বলি। দেখবেন একটা চ্যাপ্টার ওয়াইজ সামারি থাকে প্রত্যেকটা বইয়েই, সেটা আমাদেরকে পড়তে হবে। তবে হ্যাঁ, এগুলোর থিমগুলো মনে রাখবেন। থিম বলতে বোঝায় যে এই ড্রামা বা শর্ট স্টোরি বা প্রোজ এগুলো বা novel এগুলোর যেই আসলে এক কথায় এখান থেকে আমরা কী ধরনের শিক্ষা পেতে পারি সেই জিনিসটাকেই আমরা থিম বলবো। অর্থাৎ একটা ওয়ার্ডেও একটা থিম, বিশেষ করে জেনারেলি একটা ওয়ার্ডকে একটা থিম বলা হয়। লাইক যেমন আমরা বলতে পারি সাচ অ্যাজ লাভ, সরো, এগুলোকে আমরা মানে ওই জিনিসটা দ্বারা আসলে আমরা এক কথায় আমরা কী পেয়েছি সেটাকেই থিম বলা হয়। এই থিমগুলো মনে রাখতে হবে, প্লাস ঘটনাকে কেন্দ্র করে লেখা সেই ব্যাকগ্রাউন্ডটাও আমাদের জানতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাকগ্রাউন্ডটা জানলে সেই কবিতাটার আসল যে রহস্য সেটা আমরা বুঝতে পারি। কবিতা বা সরি ড্রামা, শর্ট স্টোরি, prose বা novel এর যে আসল রহস্য সেটা আমরা ব্যাকগ্রাউন্ড থেকেই জানতে পারি। যদি পরীক্ষায় আমাদের এবার মানে অর্থাৎ পরীক্ষায় যদি আমাদের কমন না পড়ে, তাহলে থিমগুলো যদি আমরা এলাবোরেট করতে পারি, থিমগুলোকে যদি বেশি হাইলাইট করে আমরা বোঝাতে পারি, তাহলেও আমাদের ইনশাল্লাহ পাশ চলে আসতে পারে, বা আমাদের তাহলেও আমাদের সে প্রশ্নগুলো সুন্দর করে আমরা হাইলাইট করতে পারবো। এইবার আমি আপনাদেরকে যদি আমি বলি English reading skills বা ইংলিশ রাইটিং স্কিলস বা অ্যাডভান্স রিডিং স্কিল যেটাকে বলে, যেটা আমরা একটু বড় ক্লাস বা ফোর্থ ইয়ার, থার্ড ইয়ার এগুলোকে আমরা পেয়েছি। অর্থাৎ English reading বা রাইটিং স্কিল এটা কিন্তু অনার্স ফার্স্ট ইয়ার থেকেই শুরু, সেকেন্ড ইয়ারও আছে, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার সবগুলোতেই আমরা এই জিনিসটা পেয়ে থাকি। এই জিনিসটা আমরা কিভাবে পড়বো অনেকেই বুঝে ওটা আন্ডারস্ট্যান্ডিং করতে পারি না। সেটা হচ্ছে এই বিষয়গুলো তেমন একটা টাফ বা তেমন একটা ডিফিকাল্ট নয়, একটু বেসিক জানতে হবে শুধু। যেমন রাইটিং পার্ট বলতে যা আছে তার অধিকাংশই মুখস্থ, প্লাস অধিকাংশই যদি আমরা ফ্রি হ্যান্ড অ্যান্ড রাইটিংটা করতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো হেল্পফুল হবে। আর রিডিং আর আমরা এসএসসি ইন্টারমিডিয়েটেও এই রাইটিং পার্টগুলো অনেক মুখস্থ করেছি, সেগুলোই আর একটু উচ্চতরভাবে যদি আমরা মুখস্থ রেখে সেখান থেকে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি সেটাও অনেক ভালো হবে। আর রিডিং পার্টের জন্য যত বেশি প্র্যাকটিস করবেন ততই আমাদের জন্য বেটার হবে। বেশি না পারলে অ্যাটলিস্ট বিগত সালের প্রশ্নগুলো সলভ করবেন 2013 to 2020 পর্যন্ত, অর্থাৎ 2013 থেকে 2020 সাল পর্যন্ত। যে ইউসি, তাহলে মানে দেখবেন আপনার নিজেরই একটা ধারণা হয়ে যাবে, কমন না আসলেও লিখে আসতে পারবেন।
আর হ্যাঁ, এই বিষয়গুলো সর্বোচ্চ নাম্বার তোলা যায় কিন্তু মেজরগুলোর মধ্যে থেকে, অর্থাৎ এই বিষয়গুলোতে অনেক নাম্বার তোলা যায় যদি আমরা এগুলো ভালোভাবে মুখস্থ বা ভালোভাবে বুঝে আমরা লিখতে পারি। অর্থাৎ রিডিং, আমাদের গ্রামাটিক্যাল জিনিসগুলো, আমাদের গ্রামাটিক্যাল যেই বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে ভালো ভালো ধারণা রেখে এবং আমাদের যেই রাইটিং পার্ট আছে সেগুলো সম্পর্কে ভালো ধারণা রেখে আমরা এই বিষয়গুলোতে ভালো করে এক্সাম দিতে পারি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি ইনশাল্লাহ আগামীতে আপনাদের জন্য আরও কিছু পড়াশোনার বা সাবজেক্ট ওয়াইজ কিছু ধারণা দিতে আপনাদের সামনে আবারও আসবো ইনশাল্লাহ। যদি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উপকৃত করবেন এবং নিজেরা উপকৃত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।